আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Oishi. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও আরও ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আমি আজকে আমাদের গাছ থেকে মেহেদি পাতা ছিঁড়ে নিচ্ছি মাথায় দেওয়ার জন্য। গাছটা অনেক বেশি বড়, তাই আমি কোনো মতো ডাল ধরে নিচে নামিয়ে ডালপালা সহ ছিঁড়ে নিয়েছি, পরে সুন্দর করে বেছে নিব। যাদের মাথায় চুল ওঠার সমস্যা আছে, যেমন আমার অনেক বেশি চুল উঠে আমার মাথায়, তো এর জন্য আমি মেহেদি পাতা দিব। আমার মাথায় বেশ অনেক আগের থেকেই চুল উঠে, কিন্তু আমি এত পরিমাণে অলস যে মেহেদি পেরে তারপর বাটতে হবে সেই আলসামতে কখনোই মাথায় দেই না। তো আজকে ভাবলাম যে না, আর অলসম করলে হবে না। এরপর বাসায় এসে মেহেদি পাতাগুলো ধুয়ে বেছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। একদম মিহি পেস্ট করে নিতে হবে, না হলে চুলের মধ্যে আটকে আটকে থাকে, শ্যাম্পু করার পরেও যেতে চায় না। চাইলে এর সাথে এক টুকরো পেঁয়াজ, লেবুর রস এগুলো দিতে পারেন। আমি শুধু এমনিতেই দিয়েছি, যেহেতু অনেকখানি বেটেছি। তো এখান থেকে একটুখানি মেহেদি পাতার পেস্ট নিয়ে আমি আমার এক কাকির বাসায় যাচ্ছি ওনাকে দিতে। তো ওখান থেকে দিয়ে আবার হচ্ছে আমার একটা যা, ও আমাকে মেহেদি পাতা ছিঁড়তে দেখে বলে গিয়েছিল যে ফুপি আমাকে মেহেদি পাতা বেটে দিয়ে এসো, আমি মাথায় দিব। তো ওর বাসায় আসলাম ওকে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার সেই পিচ্ছি ভাতিজা, ওর নাম আলিফ। এখানে আমি মেহেদি দিয়ে বাসায় চলে গেলাম, যে প্রথমে আফরাকে দিয়ে দিচ্ছিলাম। ওর চুলগুলোতেও পুষ্টির অভাব আছে, সেজন্য চুলটা একটু বাড়ে কম, এর জন্য মেহেদি দিচ্ছি। আর চুলের গোড়াও শক্ত হবে, যেহেতু ছোটোবেলার থেকেই চুল রাখছে। তো এই মেহেদি দিলে হাত লাল হয়ে যায়, এর জন্য আমি আর হাতে লাগাই নাই। মা আফরাকে দিয়ে দিচ্ছে আর মাও মাথায় দিয়েছে। তো আফরার দেওয়া শেষ হয়ে গেলে আমিও দিব। যখন মেহেদিটা একদম মাথায় শুকিয়ে যাবে তারপর আমরা সুন্দর করে এটাকে শ্যাম্পু করে ধুয়ে নিব। সপ্তাহে 2-3 বার করে দিলে চুল ওঠার প্রবলেম অনেকাংশেই কমে যায়। যারা আমার মতোই অলস তারা বেশি করে মেহেদি পাতা পেরে এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিতে পারেন। তো বিকেলবেলা বাচ্চারা বায়না করছিল নাস্তায় মোমো খাওয়ার জন্য। তো আমি এখন চলে আসলাম সবার জন্য মোমো বানাতে। মোমো বানানো একদমই সহজ, আমরা হয়তো অনেকেই জানি কিভাবে বানাতে হয়, তারপরও বলে দিচ্ছি। প্রথমে আটার মধ্যে একটুখানি লবণ আর তেল দিয়ে এটাকে সুন্দর করে মেখে ঠান্ডা পানি দিয়ে, নর্মাল যে পানিটা সেটা দিয়ে সুন্দর করে মেখে এরপর ডো বানিয়ে ছোট ছোট লিচি কেটে বা বড় করে লেচি কেটে স্টিলের গ্লাস দিয়ে বা কুকি কাটার দিয়ে এটাকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিতে পারেন। আমি এখানে একসাথে অনেকগুলো ছোট ছোট রুটি বানিয়ে নিচ্ছি, গ্লাস দিয়ে সুন্দর করে কেটে কেটে নিচ্ছি। যেহেতু একসাথে এরকম করে রাখলে এখানে একটার সাথে একটা লেগে যেতে পারে, তাই আমি উপর দিয়ে একটুখানি ময়দাও ছিটিয়ে দিয়েছি যাতে একটার সাথে একটা না লাগে। দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে আমি কেটে নিচ্ছি। আর এখানে মাংসটা রেডি করেছি। মাংসের মধ্যে পেঁয়াজ দিয়েছি, তারপর আদা বাটা, ধনিয়ার গুঁড়া আর গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি অল্প পরিমাণের গরম মশলার গুঁড়ো। মাংসটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, আর তা না হলে সুন্দর করে পাটা পুতোয় বেটে নিতে পারেন। তো নিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে হাত দিয়ে। ব্যাস, তাহলে মাংসটা রেডি হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন আমি কিভাবে মোমোটা বানিয়ে নিচ্ছি। মোমো বানানো একদমই সহজ, যে কোনোভাবে আপনারা বানাতে পারেন, যে কোনো ডিজাইন। আমি অত বেশি ডিজাইন জানি না আর অত বেশি মোমো সুন্দর করে বানাতেও পারি না, তো আপনারা হয়তো এর থেকেও ভালো করে বানাতে পারবেন। তো আমি একটা একটা করে সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এক একটা এক এক রকম হয়েছে। যদিও আমি আগেই বলেছি অত সুন্দর করে আমি বানাতে পারি না। এখন পালা ভাপ দিয়ে নেওয়ার, স্টিম করার। তো আমার বাসায় মোমো স্টিম করার স্টিমার নেই, এর জন্য আমি কড়াইয়ের মধ্যে পানি দিয়ে নিয়েছি, তারপর উপরে একটা বাঁশের জালি দিয়ে নিয়েছি। পানিটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে বা ফুটতে শুরু করবে, তখন এই জালের মধ্যে আমি একটা একটা করে সবগুলো মোমো দিয়েছি, যতগুলো দেওয়া যায় আর কি সেরকমভাবে আমি দিয়ে নিচ্ছি। আর মোমো বানানোর জন্য যেই রুটিটা বানাবেন সেটা একদমই পাতলা করে বানানোর চেষ্টা করবেন, বেশি মোটা হয়ে গেলে এটা খেতে একদমই ভালো লাগে না। যত পাতলা হবে তত বেশি খেতে ভালো লাগে, আর না হলে শুধু আটা আটা লাগে, ভালো লাগে না অতটা খেতে। তো আমি জালি ভর্তি করে সবগুলো মোমো দিয়ে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন আমার পানিটাও ফুটছে। একদম পানির মধ্যে দিয়েও আপনারা সেদ্ধ করতে পারেন, জালির উপরে না দিয়ে, তবে ওরকম করে সেদ্ধ করলে একটু পিচ্ছিল পিচ্ছিল টাইপ হয়ে যায়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালো করে সেদ্ধ করেছি। তো ঢাকনা খুলে দেখছি এটা হয়েছে কিনা। মোমোগুলো খুব ভালো করে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা চিলি অয়েল, শুকনো মরিচ সুন্দর করে টেলে হাত দিয়ে গুঁড়ো করে এরপর গরম তেল ওই মরিচের ওপর ঢেলে দিবেন, ব্যাস তাহলে হয়ে যাবে চিলি অয়েল। আর এখানে দেখতে পাচ্ছেন এটা টমেটো সস। আমার কাছে চিলি অয়েল দিয়েই খেতে বেশি ভালো লাগে, তো আপনারা যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়ে খেতে পারেন। আমি একটা খেয়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে, ভিতরটা একদমই জুসি, খুবই ভালো লেগেছে। মোমো আমার বরাবরই অনেক বেশি পছন্দের। দেখেন ভিতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে মাংসটা। এখন আমি একটু টমেটো সস দিয়ে খেয়ে দেখছি। আমার কাছে চিলি অয়েলটাই বেশি ভালো লেগেছে টমেটো সসের থেকে। বাচ্চারা যেহেতু ঝাল খায় না, এর জন্য ওরা আর চিলি অয়েলটা দিয়ে খায় নাই, ওরা শুধু টমেটো সস দিয়েই খাচ্ছে। ওরাও মোমোটা খুবই পছন্দ করে। আমার মনে হয় মোমো পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। এখানে হিসাম খাচ্ছে, ওরও মোমো খুবই পছন্দের। তো এভাবেই খুব সহজে কম খরচে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন রেস্টুরেন্টের মতো, রেস্টুরেন্টের স্বাদে মোমো। তো আরও একটা আমি খেয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন ভিতরটা কি পরিমাণে সুন্দর হয়েছে, কতটা জুসি হয়েছে। আপনারা চাইলে এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।